দেখো বন্ধুরা, গঙ্গার ঘাটে এসেছি এখন। তো জোয়ার হয়েছে সবে, বান হয়েছে, খুব জোরেই বান হয়েছে কিছুক্ষণ আগে। তো বানটা পিসির বাড়ি থেকে, পিসির ছাদ থেকে দেখেছি, কারণ আসবো বলে ঠিক করছিলাম, তার মধ্যেই বানের আওয়াজটা যেই পেয়েছি, তো তখন তাড়াতাড়ি ছাদে উঠে ছাদ থেকে বানটা দেখেছি। তো এখন জোয়ার হয়েছে, দেখো জোয়ারটা কত সুন্দর, ভরা গঙ্গার জল, আর কত বালির নৌকা যাচ্ছে দেখো ওপারে। তোমাদের দেখাই, চলো জুম করে দেখাবো ওপারটা। দেখো জলের কত টান, দেখো গঙ্গার পাড়ে দেখো কত নৌকা রয়েছে, দেখো জলের কত টান। আর ওই পাড়ে দেখো কত, দেখো জুম করছি, দেখো কত বালির নৌকা যাচ্ছে, জোয়ার হয়েছে বলে এই সময় সব বালির নৌকাগুলো যাচ্ছে, দেখো কত নৌকা যাচ্ছে দেখো। আর ওপারটা পুরো ভালো বোঝা যাচ্ছে দেখো। হাওড়ার ব্রিজটা এখন দেখা যাবে না এতটা দূর, তবুও মনে হচ্ছে দেখা যেতে পারে, খুব ভালোভাবে দেখলে দেখা যাবে হাওড়ার ব্রিজটা। দেখো পুরো ওপারটা দেখা যাচ্ছে জুম করে, কত বালির নৌকা যাচ্ছে দেখো। আমরা আসবো বান দেখতে, সবে ঠিকঠাক করছি, আর হঠাৎ দেখছি আওয়াজ হচ্ছে। তাড়াতাড়ি করে পিসির ছাদে উঠলাম, ছাদে উঠতেই দেখলাম বানটা হয়ে গেল। আর আমরা গঙ্গার ঘাটে আসতে পারলাম না, না হলে ভেবেছিলাম যে তোমাদের বানটা দেখাবো। আমাদের গঙ্গার ধারেই বাড়ি, তোমাদের বানটা দেখাবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না। জোয়ারটাই দেখাচ্ছি। এখন গঙ্গার ঘাটে আসার মেন কারণ হচ্ছে আমার বড় মেয়ে নাকি ও ওই ক্যাংড়া ছোট ছোট মাছ জোয়ারের মধ্যে আসে, তো ও সেগুলো নাকি ধরতে এসেছিল। এবারে আমাকে গিয়ে একজন বললো যে তোর মেয়ে গঙ্গার পাড়ে কেউ নেই, দুটো বাচ্চা, তোর মেয়ে আর ওর সাথে যে এক বান্ধবী থাকে বাবলি, এই দুজন গঙ্গার পাড়ে ক্যাংড়া ধরতে এসেছে। তো আমার বড় মেয়েটা না সাঁতার জানে না, তো আমি ওই জন্য এসেছি বকার জন্য। ওর বাবাইও এসেছিলো বলতে, ওর বাবাকে ফোন করলাম যে দেখো তোমার মেয়ে গঙ্গার পাড়ে ক্যাংড়া ধরতে এসেছে, সাঁতার জানে না। তখন বলতো ওর বাবাইও এসেছিলো। তো ভয়ে ময়ে ও চলে গেল। আর আমি বললাম যেখানে গঙ্গার পাড়ে চলেই এসেছি, আমি এসেছি, বড় পিসি এসেছে, যে বড় পিসি আমার দাঁড়িয়ে আছে ওখানে, আমি একাও আসিনি, কারণ একা আসি না গঙ্গার ধারে। তো বড় পিসি এসেছে, তো বড় পিসিকে বললাম তুমি তাহলে একটুখানি দাঁড়াও, ওর বাবাই চলে গেল, বড় মেয়েটাকে মারতে মারতে নিয়ে গেল, সঙ্গে ছোটো মেয়েটাও ছিল। আর আমি এদিকে সুন্দর ওয়েদার দেখে, জোয়ার দেখে আমি বললাম চলো গঙ্গার ধারটা তোমাদের দেখাই। তোমাদের কেমন লাগলো গঙ্গার ধারটা দেখে তোমরা অবশ্যই জানিও। Tata, bye. চলো বড় পিসি ডাকছে, এবার তাড়াতাড়ি চলে যেতে হবে।
আমাদের দেখো গঙ্গার ঘাটটা দেখো। এই যে আমার বড় পিসি, বড় পিসিও দেখছি। এই যে এগুলো দেখছো না, এগুলো বানে ভেঙে গেছে, এগুলো পুরো পাথর দেওয়া ছিল। আর এগুলো বান হয় তো, বানের জলে ভেঙে গেছে। আর হ্যাঁ, ওই ওই ক্যাংড়াগুলোই ধরতে আসছে, ছোট ছোট ক্যাংড়াগুলো, এই যে ছোট ছোট যে ক্যাংড়াগুলো এখানে আছে না, ওইগুলোই আমার বড় মেয়ে ধরতে এসেছিল। আর এবারে কি বলতো, গঙ্গার ঘাটটা না আগের মতন আর আমাদের নেই। আগে আমরা অনেক স্নান করেছি, অনেক দূরে দূরে গঙ্গায় গেছি, কিন্তু এখন আমাকেই যদি গঙ্গায় নামতে বলেন আমি নামবো না, আগের মতন আর নেই। আবার গঙ্গার এইখানটাতে একজন, এখানটাতে একটা খুব বড় গর্ত আছে, এই গর্তটাতে আবার একজন না ডুবে গেছে হোলির সময়। তো আমাদেরই পাশের পিসেমশাই হয় পাড়ার, তো ওই জন্য গঙ্গার ঘাটটা না আগের মতন আর ঠিক নেই। আর আমার মেয়ে এসেছে এখানে ক্যাংড়া ধরতে, মার তো খেয়েছে ওর বাবার কাছে। ঠিক আছে, চলো।